আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের আবারও স্বাগতম। আজকে আমরা সত্তর পৃষ্ঠার এই জোড়াই কাজটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। সত্তর পৃষ্ঠায় জোড়ার কাজটি দেখো, দুটি জোড়ার কাজ দেওয়া আছে, মান নির্ণয় করতে হবে। এক নম্বরে দেওয়া আছে একটি সমস্যা, এই সমস্যাটি আমরা চলো সমাধান করি। প্রশ্ন তুললাম, দেখো লগের ভিত্তি এ দেওয়া আছে রুট ওভার ওয়ান ফর্টি। এই রুট ওভার ওয়ান ফর্টিকে আমরা ভাঙবো চার গুণ থার্টি ফাইভ, ফোর গুণ থার্টি ফাইভ এবং নিচে টু রুট থার্টি, এটাই ভাবেই থাকবে। তাহলে একশো চল্লিশকে আমরা ফোর ইন্টু থার্টি ফাইভ দিয়ে ভাঙলাম কেন? এই জন্য ভাঙলাম ফোরকে রুট করা যায়, এমন একটি সংখ্যা এখান থেকে আমরা বের করলাম যে এই সংখ্যাকে রুট করা যায়। আবার আরেকটা জিনিস তোমরা খেয়াল করতে পারো, ফোরের রুট হবে টু, উপরের টু নিচের টু কাটা যাবে। এই জন্যই এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে, যাতে কাটাকাটি করে অঙ্কটা ছোট করা যায়। তারপর মাঝখানের রাশিতে, মাঝের রাশিতে লগ ভিত্তি এ দেওয়া আছে, উপরে দেওয়া আছে three root over twelve. Root over টুয়েলভকে আমরা তিন চার বারো দিয়ে ভাঙাবো, আর নিচে রুট ওভার টোয়েন্টি সেভেনকে নাইন ইন্টু থ্রি, তিন নং সাতাশ, এভাবে ভাঙাবো। এরপরে তিন নম্বর সংখ্যাটি দেওয়া আছে লগ ভিত্তি a, a cube root over b square, আর নিচে দেওয়া আছে b root over a square. দ্বিতীয় লাইনে আমরা বি এর স্কোয়ার রুটে কাটা দিব এবং এ এর স্কোয়ার রুটেও কাটা যাবে। তাহলে উপরে এ কিউব বি থাকবে, নিচে বি এ থাকবে। এবার তৃতীয় লাইনে আমরা ফোরের রুট করলাম টু, থার্টি ফাইভ রুট, আর নিচে টু রুট থার্টি, তাহলে টু টু কাটা যাবে। মাঝের রাশিতে উপরে ফোরের রুট হবে টু এবং রুট থ্রি থাকবে, তাহলে three into two into root three, আর নিচে নাইনের রুট হবে থ্রি, তাহলে two into three into root three. আর শেষের রাশিতে তিন নম্বর রাশিতে যা আছে তাই হবে। তৃতীয় লাইনে আমরা টু টু কাটা দিয়ে রুট থার্টি ফাইভ আর নিচে রুট থার্টি, আর মাঝেতে উপরে তিন দোকানে ছয়, নিচেও তিন দোকানে ছয় রুট থ্রি, ছয় রুট থ্রি ছয় রুট থ্রি কাটা যাবে। আর শেষের ঘরেতে, শেষের রাশিতে লগ এ, লগ এ ভিত্তি এ, উপরে এ কিউব আর নিচে এ, অর্থাৎ তিনটা এ থেকে একটা এ কাটা যাবে, তাহলে এ স্কোয়ার হবে, আর বি বি তো কাটাই যায়, তাহলে লগ এ স্কোয়ার ভিত্তি এ। এরপরে চার নম্বর লাইনে লগ এ আর থার্টি ফাইভের রুট আছে এবং থার্টি এর রুট আছে, দুটোটা রুটের বদলে আমরা হাফ দিব power one by two, six root three six root three কাটা যাবে, তাহলে হবে ওয়ান, এ লগ ওয়ান ভিত্তি এ, আর ওখানে উপরে টু সামনে আনবে এবং লগ এ ভিত্তি এ। তারপরে পঞ্চম লাইনে তাহলে উপরে ওয়ান বাই টু ছিল, সামনে এসে পড়বে one by two, log seven by six হবে, অর্থাৎ পঁয়ত্রিশকে আমরা পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ দিয়ে কাটবো, পাঁচ সাতা পঁয়ত্রিশ, আর নিচে থার্টিকে আমরা পাঁচ দিয়ে কাটবো, পাঁচ ছয় তিরিশ, সেভেন ভাগের সিক্স হবে, লগ সেভেন বাই সিক্স ভিত্তি এ। তারপরে লগ ওয়ান ভিত্তি এ, এটার মান হবে জিরো, এবং লগ এ ভিত্তি এ অর্থাৎ ভিত্তি পাওয়ার মিলে গেলে হবে ওয়ান, তাহলে টু একে টু, ওই টুকে আমরা সামনে আনবো আর জিরো তো বাদ, তাহলে one by two log A log seven by six ভিত্তি এ। এখন হাফ হাফ রেখে আমরা লগ সেভেন ভিত্তি এ ভাগের জন্য মাইনাস দিব এবং লগ সিক্স ভিত্তি এ এই অবস্থায় রাখবো, এটি উত্তর। এরপরে আমরা চলে যাব দুই নম্বর সমস্যায়। এটা দেওয়া আছে টু লগ থ্রি ভিত্তি ten plus three three log four ভিত্তি ten plus two log five ভিত্তি টেন। এই প্রশ্নটি তোলার পরে আমরা যে কাজটি করব, প্রথম রাশিতে টু সামনে ছিল এটা উপরে নিয়ে যাব পাওয়ার হিসাবে, এবং থ্রিও উপরে নিয়ে যাব মাঝখানের রাশিতে, এবং শেষের রাশিতে টু সামনে আছে এটা উপরে নিয়ে যাব। তাহলে লগ থ্রি স্কোয়ার ভিত্তি টেন, লগ ফোর কিউব ভিত্তি টেন, লগ ফাইভ স্কোয়ার ভিত্তি টেন। থ্রি স্কোয়ার হয় নয় নাইন, তিন নম্বর লাইনে, দুই নম্বর লাইনে ফোর কিউব হয় চৌষট্টি, সিক্সটি ফোর, ফাইভ স্কোয়ার হয় পঁচিশ। তাহলে লগ ভিত্তি টেন কমন নিব, থাকবে নাইন যোগের বদলে গুণ সিক্সটি ফোর যোগের বদলে গুণ twenty five, nine sixty four এবং টোয়েন্টি ফাইভ গুণ দিলে হয় চোদ্দো হাজার চারশো। চোদ্দো হাজার চারশো থেকে আমরা একশো চুয়াল্লিশ গুণ একশো দিব, হ্যাঁ একশোকে আলাদা করব। তাহলে আমরা লগ ওয়ান ফর্টি ফোর ভিত্তি টেন গুণের বদলে যোগ লগ হান্ড্রেড ভিত্তি টেন, এইভাবে আমরা আলাদা করলাম, দুইটি সংখ্যাকে দুইটি দুই ভাগে ভাগ করলাম। এখন একশো চুয়াল্লিশকে আমরা বারো স্কোয়ার দিব, টুয়েলভ স্কোয়ার, এবং হান্ড্রেডকে টেন স্কোয়ার দিব। তাহলে টুয়েলভের যে স্কোয়ারটা আছে সামনে আসবে, উপরে পাওয়ার সামনে আসবে, লগ টুয়েলভ ভিত্তি টেন, টেনের যে স্কোয়ারটা আছে ওইটাও সামনে আসবে, তাহলে লগ টেন ভিত্তি টেন, টেন টেন মিলে গেছে ওয়ান, তাহলে টু একে টু হবে, আর সামনে টু লগ টুয়েলভ ভিত্তি টেন এটা পিছনে নেব। তারপর টু কমন যায়, প্রথম রাশি টুই ছিল, টু কমন নিয়ে নিছি ওয়ান, তারপর রাশিতে টু কমন নিলাম, তাহলে লগ টুয়েলভ ভিত্তি টেন হয়, তাহলে উত্তর হবে two into one plus log twelve ভিত্তি টেন। দুই নম্বরের উত্তর এইটাই। তাহলে বন্ধুরা আমাদের জোড়ায় কাজটি কমপ্লিট হলো। এরপরের ভিডিওতে ভিডিওতে আমরা পরবর্তী অংশ থেকে আলোচনা শুরু করব, এখান থেকে আলোচনা শুরু করব। এখানে কিছু কিছু সমস্যা আছে, এগুলি সমাধান করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।